হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদের অনেক welcome জানাই। সকাল সকাল ঘুম ভেঙে উঠেই এত সুন্দর সমুদ্রটাকে দেখতে পেয়ে আমি আর তর সইতে পারলাম না, তাই ভাবলাম তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই। তো কেমন লাগছে একটু জানিও কিন্তু।
গুড মর্নিং, আমরা সকাল সকাল উঠে পড়েছি আর হচ্ছে ফ্রেশও হয়ে গেছি। এবার হচ্ছে আমরা যাব বিচে। তো চলো, আমি আর ডোডোর বাবা তো পুরো রেডি, কিন্তু হচ্ছে মানে রেডি নয় মানে ফ্রেশ, কিন্তু ডোডো এখনও ওঠেনি। তো দেখি ডোডো কি করে। আর বিচ থেকে এসে তারপরে হচ্ছে কিছুক্ষণ পরে আমরা আবার এখান থেকে বেরিয়েও যাব। তো আমরা সকাল সকাল দেখে বুঝতেই পারছো এখানে মানে আমাদের ওখানে তো এতক্ষণ মনে হয় রোদে পুরো ফাটিয়ে দেবে, কিন্তু এখানে এখনো সেভাবে রোদই ওঠেনি। তো আমরা যাচ্ছি এখন সি বিচে। চলো গিয়ে কি কি হবে সেটা দেখতে থাকো। আর এই যে ডোডো দেখো এত সকাল সকাল, বাবা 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 গুড মর্নিং বলে দাও। ইয়ে, আমরা এখন যাচ্ছি সি বিচে, চলো।
সকাল সকাল এই মর্নিং ওয়াকটাতে না বেরোলে আমরা বুঝতেই পারতাম না যে এখানকার সকালটা এতটাই সুন্দর। আর কি বলবো, এত ফ্রেশ এয়ার পাচ্ছিলাম প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে এই নীল জলটা দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর পাশে দেখো কি সুন্দর ইয়টগুলো দাঁড়িয়েছিল, মানে দারুণ একটা পরিবেশ।
ডোডো বেশ ভালোই জেঠু পাতিয়ে ফেলেছে, দেখো ওই যে সামনে সামনে যাচ্ছে ডোডো। ডোডো বাবা খুব ব্যস্ত এখন গল্পে। ডোডো না ঠিক আছে, চলো জেঠু, জেঠুর সঙ্গে চলো চলো।
আমার যতগুলো ভ্লগ তোমরা দেখতে পাবে এখন সবেতেই এই উঁচু উঁচু আর বড় বড় বিল্ডিংগুলো তোমরা দেখতে পারবে। আর সবসময় আমি একটা কথাই বলবো যে আমার কাছে না এগুলো পুরো স্বপ্নের মতো লাগছিল, আমি যেন বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি এই উঁচু উঁচু বিল্ডিংগুলো আমার চোখের সামনে দেখতে পাচ্ছি। কারণ সত্যি কথা বলতে আমরা কিন্তু থাকি গ্রামে। আর দ্বিতীয় কথা, এগুলো আমরা শুধুমাত্র ওই টিভিতেই দেখেছি আর ফটোতেই দেখেছি, সামনাসামনি কখনো দেখা হয়নি। তাই এগুলো দেখে না সত্যি বলছি আমার তো দারুণ লাগছিলো এক কথা, আর দ্বিতীয় কথা আমার চোখটা সত্যিই জুড়িয়ে যাচ্ছিলো। গল্প করতে করতে আমরা একদম চলে এসেছি সমুদ্রের কাছে। আর একটা কথা তোমাদের না বললেই নয়, সেটা হচ্ছে আমরা দুবাই মেরিনাতে থাকবো আর মেরিনা বিচে আসবো না, সেটা তো হতে পারে না, না। প্রথম কথা হচ্ছে আমার সমুদ্র ভীষণ ভালো লাগে, আর দ্বিতীয় কথা আমাদের হোটেলের এতটা কাছে সমুদ্র ছিল তো না দেখে তো থাকতেই পারলাম না। আর তাছাড়াও বিচে আসার আমাদের কথাই ছিল, তবু সবাই আসতে পারেনি কারণ সবাই অনেক রাত করে ঘুমিয়েছিল, উঠতে পারেনি বলে। কিন্তু আমরা তো ঘুরতে এসেছি, আমরা তো ঘুমাতেই পারবো না সত্যি কথা। তার কারণ কি বলতো, আমার বর আমাকে ঘুমাতে দেবে না আর কি, যে চলো ওঠো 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 আগে ঘুরতে যাবো ঘুরতে যাবো করে। তো এই বিচটাতে সত্যি কথা না আসলে আমি খুবই মিস করতাম।
তার কারণ এত সুন্দর যে কি বলবো, এই যে হ্যাঁ তোমরা যেটা দেখতে পাচ্ছ এই জায়গাটা এত সুন্দর যে একটা ভিউ, এটাকে আমি পুরো মিস করে যেতাম আর তোমরাও মিস করে যেতে, কারণ তোমরা আমার ব্লগে এটা দেখতে পারতে না। তো দেখো জলটা দেখো পুরো সমুদ্রের নীল জল, এত সুন্দর লাগছিল কি বলবো। আর ডোডো তো ভেজার জন্য পুরো ব্যস্ত হয়ে গেছিলো কতক্ষণে ভিজবে, কিন্তু আমি যদিও ওকে ভিজতে দিইনি। তার কারণ এখানে না একটা রুলস আছে, সেটা হচ্ছে একটা সময় মতো এখানে সমুদ্রে স্নান করা যায়, সব সময় যায় না।
এই জায়গাটা ছেড়ে না যেতে ইচ্ছা করছে না। ডোডো তো ভীষণ বায়না করছিল যে স্নান করবে স্নান করবে, কিন্তু ওকে স্নান করতে দেওয়া হয়নি। তার কারণ জলটা ভীষণই ঠান্ডা, ভীষণ ঠান্ডা। এত ঠান্ডায় স্নান করলে হচ্ছে ওর ঠান্ডা লেগে যাবে। মানে কি বলবো, সত্যি বিদেশ ঘুরতে আসা সার্থক। আমার তো দারুণ লাগছে, মানে খুবই সুন্দর লাগছে। এত সুন্দর জায়গা ছেড়ে আর যেতে ইচ্ছা করছে না, সত্যি মনে হচ্ছে সারাদিন এখানেই থেকে যাই।
সব থেকে ভালো ব্যাপার এখানে যে এই যে বালিতে আমরা পা দিয়ে আসলাম, সেই জন্য পা ধোয়ার জন্য আলাদা একটা ব্যবস্থা করা রয়েছে, যেখানে হচ্ছে গরম জল রয়েছে, তোমরা হচ্ছে পা ধুতেই পারো, ধুয়ে টুয়ে তারপরে আবার ফ্রেশ মানে পাটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার বেরোতে হবে। এখানকার সমস্ত নিয়মকানুনই সব আলাদা। তারপর আর একটু এগিয়ে চলে আসলাম। এখানে দেখো কি সুন্দর বসার জায়গা, মানে যাদের ইচ্ছা করছে না যে বিচে গিয়ে আমরা স্নান করবো বা পা ভেজাবো, তারা এখান থেকে বসে বসেই বিচের আনন্দ নিতে পারবে। এত সুন্দর সাজানো গোছানো না কি বলবো, মানে আমার তো মনে হচ্ছিল এখানে সারাদিন বসে থাকলেও আমার মনে হয় কীভাবে সময় কেটে যাবে আমি বুঝতেই পারবো না। আর ডোডো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে বিচের মজা নিচ্ছে, কিন্তু ওর একটু মনটা খারাপ ছিল, কারণ আমি বিচে ওকে না মানে সমুদ্রে ওকে নামতে দিইনি, ওকে গা ভেজাতে দিইনি, কারণ আগেই বললাম যে এখানে তো একটা নিয়ম আছে না, নিয়মের বিরুদ্ধে কিছু করা যাবে না। ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, আর তারপরেই দেখলাম এখানে কি সুন্দর বাচ্চাদের জন্য প্রচুর জিনিস পাওয়া যাচ্ছে। এখানে দেখো কি সুন্দর সুন্দর হচ্ছে পিলোগুলো, তারপরে হচ্ছে নানান রকমের জিনিস ছিল। ডোডো তো দেখে সব খেলবে বলে ঠিক করেছিল, মানে হাত দেবে খেলবে এরকম করবে ও, কিন্তু আমি ওকে করতে দিইনি। তার কারণ এইগুলো না সাজানো ছিল, বাট এখানে কোনো দোকানদার এখনও পর্যন্ত দেখতে আমি পাইনি, মানে ছিল না এখানে। তো সেই কারণেই আমার টেনশন হচ্ছিলো কোথায় হাত দিয়ে টানবে, কোথায় হয়তো কিছু ছিঁড়ে ফেলবে, তখন আবার কি ফাইন করে দেবে। তো সেই কারণে ডোডোকে বুঝিয়ে বাঝিয়ে খুব কষ্ট করে ওখান থেকে বের করে নিয়ে চলে আসলাম। এখানে কিছু দূর যেতে যেতেই দেখতে পাওয়া যাবে যে কিছু কিছু রেস্টুরেন্ট আছে যেগুলো বাইরে সব সিটিং এরিয়া রয়েছে। আর কি পরিষ্কার পরিচ্ছন্ন দেখো, এত যে বাইরে মানে এই যে রাস্তার ধারে এগুলো, কিন্তু কোনো ধুলো ময়লা নেই, পুরো চকচক করছে। যেখানে সেখানে যখন তখন বসে আর কি খাওয়া দাওয়া করে নেওয়া যাবে।
আর একটা রুলস দেখলাম এত ভালো যে হচ্ছে রাস্তায় যদি যখন গাড়ি চলছে তখন যদি একজনও পার হয় না, ড্রাইভার অনেক দূর থেকে দাঁড়িয়ে পড়ছে দেখেই। মানে এমন না যে তুমি কেন রোড ক্রস করছো গাড়ি দেখেও, সেটা নয়, মানে যে পার হচ্ছে সে পার হয়ে নেবে, তারপরে গাড়িটা যাবে। এত ভালো লাগলো, মানে আমার সঙ্গে এটা ঘটেছে আর কি, আমি প্রথমে খেয়াল করিনি, তো সিগন্যাল ছিল গাড়ি যাওয়ার, কিন্তু আমি পার হতে যাচ্ছিলাম, তো দেখলাম যে ড্রাইভার নিজের থেকে দাঁড়িয়ে পড়লো। মানে এই জিনিসগুলো সত্যি মানে দারুণ এখানকার। তো হচ্ছে এখানকার রুলস সত্যি কথাই, আর আইন তো ভীষণভাবে স্ট্রিক্ট, যার জন্য ডিসিপ্লিনড আর কি সব কিছু।
আচ্ছা, আমি তো এতবার করে তোমাদের বলছি মন ভরে যাচ্ছে দেখে, মন ভরে যাচ্ছে, সত্যি করে বলো তো তোমাদের মন ভরছে না এগুলো দেখে? তোমাদের মনে হচ্ছে না যে এক ছুটে এখানে চলে যাই? কি সুন্দর না জায়গা। আর সব থেকে আমার ভালো লাগছিল এই নীল জল, এত স্বচ্ছ নীল জল দেখেই মনে হচ্ছিল স্নান করে নিই সত্যি। আর আজকের মর্নিং ওয়াকটা যে এত সুন্দর হয়েছে সে আর বলার কথা নেই। আমার মনে হয় 10 বছর মানে কি বলবো বয়স কমে গেছে আমার আজকে। আর ওই যে হাঁটতে হাঁটতে দেখলাম এই যে আমাদের হোটেল উইন্দাম, দেখো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। মানে আমরা হোটেলের কাছাকাছিই চলে এসেছি, এবার আমরা ঢুকে পড়বো হোটেলে। হোটেলে ঢুকেই একবার ব্রেকফাস্ট করতে বসে গেলাম, তার কারণ আমাদের আবার রেডি হওয়ার ব্যাপার ছিল, এখান থেকে বেরিয়ে যাওয়ার ব্যাপার ছিল। তো ব্রেকফাস্টে অনেক কিছু ছিল, আর যেগুলো খুব টেস্টিও ছিল আর খুব হেলদিও ছিল। আর ডোডোর তো এই সমস্ত খাবারগুলো ভীষণই ভালো লেগেছিলো। দেখো ও একা একাই নিয়ে খেতে শুরু করে দিয়েছে, আর অনেকটা হেঁটেছিল তো, যার জন্য খিদেটাও পেয়ে গেছিলো ভীষণভাবে। তো আমরাও সবাই মিলে খেয়ে নিলাম, মানে পেট পুজোটা করে নিই, তা না হলে আবার অনেকটা পথ যেতে হবে, তো সেই এনার্জিটা পাবো না। ডোডোকে জিজ্ঞাসা করতে ডোডো ভেরি টেস্টির একটা মানে কি বলবো সাইন দেখিয়ে দিল যে মানে ওর খুব ভালো লেগেছে আর কি ব্রেকফাস্টটা। তারপর ডোডোর বাবাও দেখলাম টুপ করে একটা ডিমের অমলেট মুখে পুরে দিল, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সবার।
ব্রেকফাস্ট করে আমরা চলে আসলাম সুইমিং পুলে। উফ বাপরে বাপ, বাবা আস্তে আস্তে আস্তে, থার্ড ফ্লোরে হচ্ছে সুইমিং পুল। হ্যাঁ সুইমিং পুল। আর এই যে ডোডোর বাবা এখানে এসে শুয়ে পড়েছে। আর এ বাবা সোয়েটার খুলতে হবে, দেখো ও একা একাই নামতে যাচ্ছে সুইমিং পুলে। ডোডো এখন বায়না জুড়েছে যে সুইমিং পুলে নামবে, সেই জন্য ওখানে জিজ্ঞাসা করতে গেছে যে এই কস্টিউম পরেই নামা যাবে নাকি হচ্ছে কস্টিউম আছে।
ওই যে।
তো ওরা তখন বলেছিল যে না, এই কস্টিউমে নামা যাবে না, আমরা কস্টিউম দিচ্ছি। আর দেখো ডোডোর বাবাই কস্টিউমটা পরিয়ে দিচ্ছে ওকে, কারণ ও মানে জলে নামলে আর কি বলতো সাঁতার ফাতার জানে না, তার উপরে আমার ভীষণ টেনশন হয় জলটা দেখলে, মানে আমার ভালো লাগে কিন্তু নামার সময় টেনশন হয়। তারপরে এই ডোডোর এই আঙ্কেল দুটো ওকে ভালো করে এগুলো পরিয়ে দিচ্ছিলো যাতে ও কোনো সমস্যা না হয় জলে নেমে। তবে একটা কথা তোমাদেরকে বলি যে দেখো যত যা কিছুই পড়াক না কেন আমার মন চায়নি ওকে একবারে নামতে দিতে, তো সেই কারণে আমি নামতেও দিইনি। ও একটুখানি এখানে বসেই সব মানে জলটা নিয়ে খেলা করছিল। তবে একটু তো ওকে মানে ওর কথা শুনতেই হবে, তার কারণ ওকে সমুদ্রে মানে স্নান করানো হয়নি, তারপরে যদি সুইমিং পুলেও একটুখানি না নামাই তাহলে তার মনটা খারাপ হয়ে যাবে। যাই হোক সুইমিং পুলে ও স্নান টান করে তারপরে আমরা ঘরে এসে রেডি হয়ে গেছিলাম, কারণ আমাদের অনেকটা পথ যাওয়ার ছিল। তো এরপরে আমরা কোথায় কোথায় গেলাম, কী কী করলাম, সেই জার্নিটা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তোমরা আমাদের সঙ্গে থেকো। তো আজকে দুবাই মেরিনাকে টাটা করে আমরা চলে যাব ওল্ড দুবাইতে, বুর দুবাইতে, যেটা এখানকার সবাই বলে যে বুর দুবাই। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজ তবে আসি, টাটা।